তো হ্যালো গাইস, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। নতুন বলবো না, আজকে পুরোনোই কাজ করতে যাচ্ছি, মানে জামুড়িয়া যাচ্ছি। সেদিন তো তোমাদেরকে বলেছিলাম ব্যাংক গেছিলাম, বাট ব্যাংকের কাজটা হয়নি। আর আজকে যাই দেখি, আজকে যদি হয় তো ভালো, জানি না কপালে কি আছে, হবে কি না। তো চলো দেখতে থাকো ব্লগটা। আগে যাই জামুড়িয়া, এখন জাস্ট সাইকেল রাখলাম বাহাদুরপুরে, তারপর বাসে করে যাব এখন হচ্ছে জামুড়িয়া। তো চলো এখন যাই, ঠিক আছে?
বাহাদুরপুরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর বাস পেয়ে গেছিলাম, দিয়ে সোজা চলে এসেছি একদম জামুরিয়া SBI ব্যাংকের কাছে। আর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যদি কাজটা না হয় তাহলে আজকেও শুধু শুধু টাকা খরচা করে এত দূর আসা হবে, তো ভগবান করে যেন হয়ে যায়। আর সত্যি বলতে হয়ে গেল কাজটা। তারপরে আমরা ভাবছিলাম রোদে রোদে আর কি করবো, আর জলদি জলদি যেহেতু হয়ে গেল, কি বলবো 2 ঘন্টা 2.5 ঘন্টা লেগেছিল। তারপর ভাবলাম চল একটু বাজার দিকে ঘুরে আসি। বাজার দিকে যেতে যেতে রাস্তায় পেয়ে গেছি কুলফির দোকান। কুলফি খাবো না তাই কখনো হয়? আর এই যে গরমের মধ্যে আর দুটো ভিডিও ক্রিয়েটর একসাথে এলে যা হয়, ও আমার ভিডিও করে দেবে, আমি ওর ভিডিও করে দেবো, এইভাবেই চলছে আর। তারপর আমি ওকে বললাম তুই সর, তুই অনেক ঢং করলি, এবার আমি করি, আর কুলফি গেলা আমি নেবো, তারপর তোকে দেবো, ঠিক আছে? সেই জন্য আমি এখন দাঁড়ায় আছি আর অধীর আগ্রহে ভাবছি কখন হবে। ফোনে কথা বলছে আর আস্তে আস্তে করছে, আমার আর তস হচ্ছে না, খেতে মনে হচ্ছে এত গরমে। তারপর যাই হোক তাই হোক করে আমাদেরকে বানিয়ে পরে দিল। আর দেওয়ার সাথে সাথে আমি একটু ক্যাদ মেরেই বান্ধবীকে দিয়ে দিলাম, কারণ এই গরমে আর না খেয়ে থাকতে পারছি না বাবা। আর খেতে খেতে এখন সোজা চললাম বাজারের দিকে। আর ওইদিকে দেখো মহারানী এত আস্তে আস্তে আসছে, কি বলবো, হাঁটতেই পারছে না, যেন ছোট ছোট বাচ্চা সে, ওকে কোলে করে নিয়ে আসতে হবে সেরকম। আমি সেই জন্য বলছি তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, কি বলবো। আর বলছে যেছি যেছি যেছি। তো বাজার ঢোকার আগে আমরা পেয়ে গেছিলাম একটা সানগ্লাসের দোকানের দেখা। সেখানে সানগ্লাস, ফোন, ব্লুটুথ, যা কিছু সবকিছুই ছিল। তো ওইখানে এই যখন সানগ্লাস বার করে করে দেখাচ্ছে, আগে ছাপড়ি ছাপড়ি মতন লাল লাল রঙের গালা লিতুম, এখন আর ভাল লাগে না এইসব। কিন্তু আমার বান্ধবী কি বলতো, সবসময় আমাকে বলে তুমি আগে পরে দেখো তারপর আমি নেবো। তো যাই হোক, বান্ধবী যখন আমার পছন্দতে পছন্দ হয়ে যায়, সেজন্য আমি দোকানদারটাকে বলছিলাম আমাকে এরকম ডিজাইনের দেখাও, ওরকম ডিজাইনের দেখাও। তো অবশেষে একটি দেখালো, আর এটা আমার পছন্দ হচ্ছিল, অল্প ছাপড়ি মতন বেটে, তো কিছু মনে করো না। আমাকে পরে পরে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। প্রথমে একটুকু পরলাম, দিয়ে আমার খুব অসুবিধা হচ্ছিল, তারপরে ঠিক করে দেওয়ার পর এই যে পরে খুব সুন্দর লাগছে আমাকে। আমি জানি তোমরা এবার ছাপড়ি কমেন্ট করবে, তো আমার কিছু করার নেই। তারপর আমরা যখন চশমা গালা পরে পরে দেখছি, তখনই দোকানে হঠাৎ করে একটা লোক এলো আর এই ছোট ফোনটা দেখছিল। আর এই ছোট ফোনটা আমি প্রথমে ভেবেছিলাম খেলনা বেটে, তারপরে হাতে নিয়ে দেখছি না সত্যিখানের, কিন্তু লোকটার মুখ তো দেখানো যাবে না বাবা, আমাকে যদি ভিডিওটা ডিলিট করতে বলে তাহলে কি হবে বলো তো। আর আমাদের সময় মানে তোমরা যারা প্রেম করো তাদের জন্য এটা খুবই ভালো যে ঘরে ধরা পড়ে যাবে না, এই ফোনটা নিবে তো ফোন করবে না, কেউ দেখতে পাবে না। কিন্তু আমি আমার জন্য বলিনি, তোমাদের জন্যই বললাম, ঠিক আছে? যারা যারা দেখেছো তারা তারা তো ভালো, আমি তো এই জীবনে প্রথমবার দেখলাম। আর তারপরে চলে এসেছি এই যে ফুলের দোকানে। আর এই লোকটাকে আমি যা হাসান হাসালাম, এই ফুল নেবো না ওই ফুল নেবো না, দিয়ে শেষে আমাকে বার করে দিলে এরকম সাদা সাদা ফুল গেলা। তো যাই হোক একটি কিনলাম, এতগুলো বার করে দেওয়ার পরে আমার আসলে পছন্দ হয়নি, তো তাও যেহেতু এতগুলো বার করে করলাম, তো বাবা লোকটার খুব কষ্ট পেয়েছে, সেই জন্য একটি কিনেই নিলাম।
তারপর আমি এখানে আরো অন্য কালারের ফুল দেখছিলাম, সাদা ছাড়াও আমাকে লাল রঙের আরো গোলাপ ফুল বের করে করে দিল, তো সেগুলো আমি দেখছিলাম। আর এদিকে আমার বান্ধবী দেখো কি করছে। সত্যি তুই একটা পাগলি বেটিস পাগলি, আমি সবসময় তো তোকে বলি যে তুই বাচ্চা বাচ্চা বাচ্চা, মানে হাইটে বড় কিন্তু বাচ্চাদের মতো সবসময় করিস। আর এইদিকে দেখো কেমন ফুল কিনছি আমি, আর ওমার মাথায় মানে চুলে গুঁজেই দিয়েছে ফুল। সত্যি বাবা কি যে করিস না তুই, কি বলবো।
তারপরে আর কোনো রকম কোনো ভিডিও ক্লিপ নিতে পারি না, আসলে মোবাইলে চার্জ ছিল না। বাড়ি থেকে যখন গেছিলাম তখন খুব কমই চার্জ ছিল, লাইন ছিল না, আর চার্জেও দেওয়া হয়নি। তাই এখন দেখো দীপালিদের বাড়ি চলে এসেছি। ভাবছিলাম ব্লগটা পোস্ট করবো না, কিন্তু আগের বাড়ি জামুরিয়ার ব্লগে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, আশা করব এটাতেও দেবে। তো যাই হোক, এখন বাড়ি যাই, সাইকেলটা নিচ্ছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।